আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা।
কাশীবাই বাইজি চন্দ্রমুখীর পাশে এক আসনে, এ যে অভাবনীয়, অকল্পনীয়। আশ্চর্য হচ্ছ? আশ্চর্য হবার কথা নয়। আপনার বেশ, আপনার চলন, আপনার আভিজাত্য সবই একটা উচ্চবৃত্ত বংশমর্যাদার বহিঃপ্রকাশ। আর আমি
বন্ধু রঞ্জনা কর্মকারের জন্য অনেক অনেক ধন্যবাদ। রঞ্জনা কর্মকারকে বিশিষ্ট আবৃত্তিকার এবং আজ ছন্দতীর্থের পক্ষ থেকে ভালোবাসার স্মারক তুলে দেওয়া হবে রঞ্জনা কর্মকারের হাতে।
ডাক পাওয়া, আশিসদার ডাক পাওয়া, এটা আমার কাছে পরম পাওনা। তারপরে তার ডাক শুনে যে হাজিরা দিতে পেরেছি, এটাও আমার অনেক পরম পাওনা। আমি জাস্ট দু লাইন সম্মানার্থে দু লাইন আমি করছি। আনন্দ যোগে আমার নিমন্ত্রণ, জগতে আনন্দ যোগে আমার নিমন্ত্রণ।
সঙ্গে আমাদের প্রিয় বাচিক শিল্পী আশিস দা রাখি ব্যানার্জির হাতে তুলে দিচ্ছেন তার ভালোবাসার স্মারক। অনেক অনেক ধন্যবাদ।
যখনই ডাকি তখন উড়ে আসে যেন মনে হয় পাখি। তো এই ভাবনাটা রাখির আছে যে আমাকে এমন একটা সম্মান দেয়। ভীষণ ভালো মেয়ে, ভীষণ ভালো সঞ্চালিকা এবং সঙ্গীত শিল্পী, এবং সবচেয়ে বড় হচ্ছে ভীষণ তাড়াতাড়ি মানুষের কাছে পৌঁছে যায়। তো সেই অন্তরের টানে ও কিন্তু সকালে আসার কথা, সকালে ভীষণ ব্যস্ত হয়, বলেছি বিকেলে আসতে হবে, ও বিকেলে চলে এসেছে কলকাতা থেকে সোজা গাড়িতে, শুধু আমার একটুখানি আহ্বান, সেই জন্য অনেক।
এই, আপনি অনেক ন্যাকামো করলেন, যান তো। সারাদিন ন্যাকামো।
তাহলে আমার কাজ হয়েছে, আমি বরং যাই।
এই, চাবি দে, চাবি না দিলে তো বোনকে মেরে ফেলবো।
এই সেই চাবি আর এই সেই চাবি চোর। যেই চললো, পটাশ করে পালকি ভেঙে ধপাস করে পড়লো। তাই দেখে যেই বিয়ের কনে হাসলো লাজে মুচকি, গোবর গণেশ দে টেনে ছুট। বসুন। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয় নিশ্চয়, বসুন।
আপনার নামে একটা। এবার চাবিটি আমি ভয়ঙ্কর দুঃসংবাদ শোনানোর জন্য আমাকে আদেশ করেছে। গতকাল আমাদের রত্নভাণ্ডারের মহামূল্যবান চাবিটি রহস্যজনকভাবে খোয়া গেছে।
কুমারী পূজা করা হয়, যে দেশের বিবাহ অনুষ্ঠানে কন্যাকে মহামূল্য রত্নের সাথে তুলনা করে শুধু দান করা হয়, সেই দেশেরই আমি এমন এক নারী, এমন এক মা, যে নিজের গর্ভস্থ সন্তান কন্যা জানতে পেরে পরিবারকে বাধ্য করেছি তাকে গর্ভেই মেরে
জন্মেছিলাম। সাজ কি বলে, মৃত্যুকে আগে থেকে জানা যায় না, তাকে সামনে থেকে দেখা যায় না। আমি দেখেছি তাকে, না হলে আগুনের এই লেলিহানি শিখা আজ এত থর থর কম্পিত কেন?
জোর করে ফেলে দেওয়া হলো।
ভান্ডারে আর কোনো দ্বিতীয় চাবি নেই। তাই নাকি? আর কোনো দ্বিতীয় চাবি নেই। তাহলে তাহলে তো আরো
তবে কি এটাই রত্ন ভান্ডারের ফটকের চাবি? এটা যদি রত্ন ভান্ডারের ফটকের চাবি হয়, তাহলে তো রত্ন ভান্ডারের সব ধনরত্ন এখন আমার। রত্ন ভান্ডারের সব ধনরত্ন এখন আমার, সব আমার, সব কিছু আমার।
দাদা, এই ঝড় উঠেছে। হ্যাঁ, ঝড় উঠেছে। কি জোর একটা বাস পড়লো বল। হ্যাঁ, বল কি অবস্থা, সারাদিন ধরে আকাশে কি কাণ্ডটাই না চলছে। হ্যাঁ? বসো। আচ্ছা, তোমাদের কষ্ট দিল। আপনি
নো নো, শোনো শোনাই শোনো, কালকে একুশে ফেব্রুয়ারি আমাদের ভাষা দিবসে আরে সবার মায়েরা বাচ্চাদের কবিতা আপলোড করেছে। নো আমি নো, তুমি তো বলো যে বাংলা ভাষা পড়তে হবে না, থার্ড ল্যাঙ্গুয়েজ পড়বার দরকার নেই। না শোনাই, এটা একুশে ফেব্রুয়ারির জন্য একটা করতে হবে। তুমি না তো ওইটা বলো, ওই যে তোমাদের স্কুলের বইতে আছে, মোদের গরব মোদের আশা আমরে বাংলা। নো আমি আমি হামটি টামটি বলবো, নো মামি নো।
বলা যায়। আর আজ
জ্বরের চার্ট রাখতে বলেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে,
হুম, হ্যাঁ, খাবার যা বলেছিলাম।
তাই তো দিয়েছি ডাক্তারবাবু। আর এই তিনটে ওষুধ বলেছিলেন।
হুম, ঠিক আছে ঠিক আছে।
কি হবে ডাক্তারবাবু, আমাদের তো সব কাজকর্ম মাথায় উঠেছে।
তাই হয় বুঝলেন, এসব মাইক্রো ফ্যামিলিতে সব ফোকাসটা গিয়ে পড়ে বাচ্চাটার উপর। না না না, এত বিচলিত হওয়ার কিছু নেই। বৃষ্টিতে ভিজেছে, একটা ভাইরাল অ্যাটাক হয়েছে। শুনুন, এই রাতে একটা মেডিসিন শুধু চেঞ্জ করে দিচ্ছি।
না ডাক্তারবাবু।
খাটে নেই। লালবাতির নিষেধ ছিল না, তবুও ঝড়ের বেগে ধাবমান কলকাতা শহর অতর্কিতে থেমে গেল। ভয়ঙ্করভাবে টাল সামলে নিয়ে দাঁড়িয়ে রইল ট্যাক্সি ও প্রাইভেট টেম্পো বাগমার্কা ডবল ডেকার। গেল গেল আর্তনাদে রাস্তার দুদিক থেকে যারা ছুটে এসেছিল, এখন তারাও যেন স্থির চিত্রটির মতো শিল্পীর নিজেরে লগ্ন হয়ে আছে।
স্তব্ধ হয়ে সবাই দেখছে, টাল মাটাল পায়ে রাস্তার এক পার থেকে অন্য পারে হেঁটে চলে যায় সম্পূর্ণ উলঙ্গ একটি শিশু।
খানিক আগেই বৃষ্টি হয়ে গেছে চৌরঙ্গি পাড়ায়। এখন রোদ্দুর ফের অতি দীর্ঘ বল্লমের মতো মেঘের হৃৎপিণ্ড ফুঁড়ে নেমে আসে।
মায়াবী আলোয় ভাসছে কলকাতা শহর।
ভিখারি মায়ের শিশু, কলকাতার যিশু, সমস্ত ট্রাফিক তুমি মন।
মহান নেতাজি, যুদ্ধ ব্যতীত মুক্তি মেলে না, সত্য কথা এই তো আজি। প্রেমের আকারে সিক্ত হৃদয় উচ্চারিত বিশ্বাসে, তোমরা আমায় রক্ত দাও হে স্বাধীনতা দেব নিঃশ্বাসে।
তোমরা।
ফিরে এসো তুমি হে বীর নেতাজি, বলবো না কখনো, বলবো না তুমি উদ্ধার করো, ফিরে এসো একবার। কেন তা বলবো, আমরা নিজেরা করবো না কিচ্ছুটি, দেশ রক্ষার যত দায় তারই, নয় তা কারো আর।
বিশাল বাধার পাহাড় তো জানি ছিল তার সম্মুখে। আমরা কি ভুলে গেছি নাকি সেই লড়াইয়ের কথা? জীবনের সব সুখ বলি দেওয়া লড়াইয়ের পথে ওরা এনেছে কি রে বহু কাঙ্ক্ষিত স্বদেশের স্বাধীনতা। সহজ ছিল না সে পথ জানি তা, সে পথ অজানা ছিল। বুকে ছিল বল, অসীম সাহস, লক্ষ্যটি।
পক্ষ থেকে আজকে সারাদিন ব্যাপী একটি সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। সকালবেলা রাজ্য শিশু উৎসব, পশ্চিমবঙ্গের প্রত্যন্ত অঞ্চল থেকে, মানে বিভিন্ন জেলা থেকে, পুরুলিয়া, মেদিনীপুর, বাঁকুড়া, মুর্শিদাবাদ, Hooghly, হাওড়া, কলকাতা, বিভিন্ন জায়গা থেকে ছোটদের দল তারা অনুষ্ঠান করেছে। আর বিকেলবেলা হচ্ছে সাঁইত্রিশতম বাৎসরিক অনুষ্ঠান, নাচে গানে কবিতায় এক সমৃদ্ধ অনুষ্ঠান হয়েছে বলে যারা উৎসবে হাজির ছিলেন বিশিষ্ট অতিথি রতনতনু ঘাটি, উৎপল ধারা, কেষ্ট মণ্ডল, প্রশান্ত মুখার্জি, নীলাচল চট্টরাজ, কেশব রঞ্জন এবং বিভিন্ন আরও আমন্ত্রিত অতিথি যারা আজকে ভীষণভাবে আমাদের সঙ্গে ছিলেন। সকালবেলা পদযাত্রা এবং পায়রা ওড়ানোর মধ্যে দিয়ে আমাদের অনুষ্ঠান শুরু হয়। পরবর্তীকালে আমাদের বিভিন্ন আঙ্গিকের অনুষ্ঠান নিয়ে আমরা এই বছরে সারাদিন ব্যাপী চুঁচুড়া রবীন্দ্র ভবনে একটি অনুষ্ঠান প্রতিপালিত করছি।
হ্যাঁ, আমাদের চ্যানেল আপনার কাছে একটা এখানে জানতে চাই যে আপনি এত কচিকাঁচা নিয়ে কি করে ক্লাস করেন, একটু যদি আমাদের সামনে আমাদের বলেন।
এটা আমাদের সমস্ত সবচেয়ে বড় হচ্ছে যারা এই ছোটদের বাবা মা, তারা সহযোগিতা করে এবং আমরা মনে করি একটা সুস্থ সংস্কৃতির বিকাশে আজকে যে সমাজে ভীষণভাবে কলুষ, সেই কলুষ থেকে যদি মুক্ত করতে পারি, আমরা যদি সংস্কৃতি জগতে তাদের টেনে নিয়ে গিয়ে একটা জায়গায় নিয়ে যাই, এত বছর ধরে এই চেষ্টাই করেছি, অনেকে প্রতিষ্ঠিত হয়েছে, অনেকে হয়নি। সবচেয়ে বড় হচ্ছে আমার যারা সিনিয়র ছাত্রী বা তাদের বাড়ির লোকজন আমার প্রতি এত বেশি সহযোগিতা আছে, যার জন্য আমার পক্ষে এটা সম্ভব হয়। যারা সঙ্গে রয়েছে তারা আমার প্রতিনিয়ত একদম ছায়ার মতো থাকে।